ইসরায়েলের বর্বর হামলায় gaza এখন ধ্বংসস্তূপ। মাটির সঙ্গে মিশে গেছে হাজার হাজার ঘরবাড়ি। রাস্তাঘাটে পড়ে আছে ফিলিস্তিনিদের লাশ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে লাখ লাখ মানুষ। দুমুঠো খাবারের অভাবে ঘাসপাতা খেয়ে বেঁচে আছে গাজাবাসী। এমন ভয়াবহ বিপর্যয়ের মাঝেও আবার ইসরায়েলের পক্ষ নিলেন বড় শয়তান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সত্য জেনেও নির্লজ্জের মতো বললেন, গাজায় ইসরায়েলি বাহিনী যা করছে সেটা কোনোভাবেই গণহত্যা নয়।
We have parents of someone being held hostage right now.
ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে যেসব অভিযোগ এসেছে তার বিপরীতে আমি। গাজায় যা ঘটছে তা গণহত্যা নয়। আমরা এসব অভিযোগ মানি না। israel ও দেশটির প্রতি সব ধরনের নিরাপত্তা হুমকির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সবসময় পাশে থাকবে।
And its right to exist as an independent Jewish state is ironclad.
Jewish American heritage মাস উপলক্ষে ২০শে মে সোমবার হোয়াইট হাউসে আয়োজন করা হয় এক জমকালো অনুষ্ঠান।
The trauma
সেখানে বাইডেন জানান, ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের চালানো হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে israel.
and my commitment to safety of the Jewish people, security of Israel, its right to exist.
বহুদিনের মিত্র ছোট শয়তান ইসরায়েলকে বাঁচাতে লোহার চাদরের মতো দৃঢ় সমর্থন দেবে যুক্তরাষ্ট্র।
We reject the ICC's application for arrest
আমাদের অনেকের মা বাবাকে জিম্মি করা হয়েছে। আমরা তাদের বাড়ি ফিরিয়ে আনব, অবশ্যই তাদের নিরাপদে মুক্ত করে নিয়ে আসব।
Whatever these warrants may imply, there is no equivalence between Israel and Hamas.
আর ইহুদি জনগণের নিরাপত্তা, ইসরায়েলের নিরাপত্তা এবং একটি স্বাধীন ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতি লৌহ আবরণের মতো শক্তিশালী।
And it's clear Israel must do all it can to ensure civilian protection. But let me be clear.
মাসের পর মাস ধরে গাজায় চলছে ইসরায়েলের নৃশংস হামলা, কিন্তু এখনও মাঠে গড়ায়নি দুই পক্ষের মাঝে যুদ্ধবিরতি আলোচনা। তবে পরিস্থিতি যাই হোক, জিম্মিদের মুক্ত করার ব্যাপারে চেষ্টার কোনো ত্রুটি করবে না israel ও তার মিত্ররা। অবিলম্বে যুদ্ধবিরতি চায় মার্কিন প্রশাসন। নিজের ভাষণে এমন মন্তব্য করেন জো বাইডেন। যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu র বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের জারি করা গ্রেফতারি পরোয়ানাকে প্রত্যাখ্যান করেন বাইডেন।
Let me be clear.
আমি পরিষ্কারভাবে বলছি, ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা আমরা প্রত্যাখ্যান করছি। আমি পরিষ্কারভাবে বলছি, Israeli নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা আমরা প্রত্যাখ্যান করছি।
Whatever these warrants may imply, there is no equivalence between Israel and Hamas.
এই ওয়ারেন্টগুলো যাই হোক না কেন, israel ও সন্ত্রাসী গোষ্ঠীর মাঝে কোনো রকম মিল নেই। একটা বিষয় নিশ্চিত, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার তাই করবে israel.
We always stand with Israel and the threats against its security.
চলমান ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজার সম্পূর্ণ স্থলসীমান্ত এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। gaza ও মিশরের সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোর দখলে নিয়ে বিশ্ব থেকে গাজাকে বিচ্ছিন্ন করে ফেলেছে israel. এমন পরিস্থিতিতে বাইডেনের নির্লজ্জ ভাষণ আবারও প্রমাণ করল জেনোসাইড জো বা কসাই বাইডেনই তার উচিত ডাকনাম। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।